তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মমিতা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন বাদে আবার শুরু করেছি ভিডিও, আর সেটা তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমি আজকে চলে এসেছি হালি শহরের একটা পিকনিক স্পটে। তো কোথায় কী ধারা পুরোটাই বৃত্তান্ত করব, তো চলো আগে ভিডিওটা শুরু করি। তো তোমরা তো সবাই জানো পিকনিক মানেই হচ্ছে সবার ফার্স্ট শুরু হয় ব্রেকফাস্ট দিয়ে, যেটা আমি আর পল্লব অলরেডি শুরু করে দিয়েছি। আর আমরাই সবার লাস্ট পাবলিক যে হচ্ছে দেরি করে এসেছি। আর এই হচ্ছে আমার এক অফিস কলিগ অঙ্কিত। তো আমরা খেতে বসেছি আর এদের সবার খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মানে আমাদেরই এক অফিস কলিগ, তার ছেলে, দাদা হয় সম্পর্কে অনেকটা, সে দাদার ছেলে। তো চলো এইসব বকে তো আর লাভ নেই, তোমাদেরকে পুরো পিকনিক স্পটটা ঘুরে দেখাবো। আর মধ্যেখানে মধ্যেখানে কী কী হয়েছে, কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কথা বলবো না, ভিডিওটা চলো দেখতে থাকো।
না চলো। কোন সঙ্গে তার মেয়ে আবার দোলনা খাচ্ছে দেখো। হাই টম। এখানে বিয়ে বাড়ি, উল্টো দিকেই বিয়ে, তাই এই জায়গাটা তো ওরা নিতে পারবে।
তারপরে এ ভাই, তুই পকেটে মাছ ভরলি ভাই? বলে দেবো অঙ্কিত পকেটের মধ্যে, জ্যাকেটের পকেটে মাছ ভরলো। মাইরি রে মাইরি, এ কে রে? এ এইভাবে কে নাচে?
তো তোমাদের ভিডিও দেখার মাঝে বলে দিই জায়গাটা কোথায় বা কীভাবে আসবে। তো এটা হচ্ছে হালি শহর। হালি শহর হচ্ছে তোমার কলকাতা মানে শিয়ালদা থেকে মেন লাইনে ট্রেনে উঠতে হয়। তো তোমরা যে কোনো শান্তিপুর বা রানাঘাট বা হচ্ছে কল্যাণী সীমান্ত এইসব ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে তোমাদের আসতে হবে হালিশহর স্টেশন। আর হালিশহর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একদম টোটো বা রিক্সা দাঁড়িয়ে থাকে, তাদেরকে বললেই হবে যে ঋষি অরবিন্দ উদ্যান যাব, বললেই তোমাদের এই জায়গাতে নিয়ে চলে আসবে। আর এটা হচ্ছে park cum picnic spot, because এখানে বিকালে পরে বাচ্চাদের জন্য রাইডসও থাকে, আর তাছাড়া এখানে দোকানপাট আছে, চাইলে তোমরা এখানে বিকালবেলা ঘুরতে আসতে পারো, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। মানে চারদিকে গাছপালা, খুবই সুন্দর জায়গা আর খুবই ভালো লাগবে। তো আমরা তো যেহেতু পিকনিক করতে এসেছি, আর তাছাড়াও যদি তোমরা কেউ ঘুরতে চাও তো তোমরা বিকালে চাইলে আসতেই পারো, তোমাদের আশা করি খুব ভালোও লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখ কুলগুলো না পোকায় খেয়ে নিয়েছে। এ বিশ্বজিৎ আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তুই উঠবি, তুই উঠবি? তো ঠান্ডা লাগছে না কি রে? ঠান্ডা লাগছে না? একসাথে হবে না তো, একটাই সিট। ও আচ্ছা, মানে এটা পুরো গোল করে ঘুরিয়ে নিয়ে আসছি। তোমাদের মুখে
আর তোমাদের যে বলছিলাম এখানে বাচ্চাদের রাইডস আছে বলতে, ওই যে এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছ বাচ্চারা চালায়, এই গাড়িগুলোই আছে। এখানে পার টিকিট হচ্ছে কুড়ি টাকা করে নেয়। তো এখানে আমাদের সাথে যে আর কি ছোটোখাটো বাচ্চারা এসেছিলো তারাও আর কি রাইডসটা চড়ে নিয়েছে। তো এখানে বাচ্চারা আসলেও ওদেরও খুব ভালো লাগবে, যেহেতু এখানে এরকম একটা রাইডস আছে যেখানে বাচ্চাদের খুবই আকর্ষণ করে আর ওরা খুব এগুলো খুব ভালোবাসে চড়তে।
এই লেগে যাবে, লেগে যাবে,
তো এখানে তোমরা এসে ঘুরে যেতেই পারো, জায়গাটা খুবই সুন্দর। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
লেগে যাবে।
অনেকদিন বাদে যে ভিডিও দিচ্ছি তো মনটা একটু ভালোই লাগছে।
Bye bye.
তো চলো দেখতে থাকো।
What happen ভাই?
Yo yo, this is baby from my company.
Okay, তুই চশমাটা পর, নাহলে কিন্তু তোকে অন্য কিছু লাগছে অঙ্কিত।
ফোনের ওপরে, ফোনের ওপরে আছে ছোট ওইনারদা, ঠিক আছে, আমার কাছে রেখে দেবো।
এই চুপ কর তুই।
This not fair.
হ্যাঁ এবার ঠিক আছে। কি লাগিয়েছে এরা দুটো মিলে?
তো সারাদিন তো অনেক মজা টজা করলাম, আনন্দ, হাসি ঠাট্টা, নাচ গান সবই চললো।
ও যায় তোর যেন কাজ।
এবার চলে আসলো খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ এখানে ভাত নিয়ে বসে আছি, এখনো পর্যন্ত আমাদের জিনিসগুলো আসেনি।
হ্যাঁ তোকে কে কি বলেছে?
তো আমাদের খাওয়া দাওয়া হয়েছিল খুবই ছিমছাম, একদম মানে বেশি মানে বেশি কিছু না, হেভি হেভি না, একদম হালকা। আমরা এখানে মানে পিকনিকের খাবারটা রেখেছিলাম যাতে আমরা সবাই ভালোভাবে খেতে পারি। আর দেখতেই পাচ্ছ আমার পাতে অলরেডি ভাত আর লেবু চলে এসেছে।
মাথা দেখে ডাল দেবে, তারপর মাথা দেখে।
কুলটা আমি খাই না তাই নিইনি।
ও আচ্ছা, মাছের মাথা দিয়েছে।
আর তার সাথেই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ডাল। ডালটা তো খুবই ভালো ছিল, অসাধারণ, মানে কিছু বলার নেই।
হ্যাঁ।
আর ডাল থাকবে তার সাথে কিছু ভাজা থাকবে না, সেটা আবার হয়? তো ওই জন্য ডালের সাথে চলে এসেছে হচ্ছে বেগুনি।
হ্যাঁ একই, আলাদা কিছু নেই।
বেগুনিটা হচ্ছে খুবই খেতে ভালো হয়েছিল, খুব মানে ক্রিপসি ছিল বেগুনিটার মধ্যে, বেগুনিটা দারুণ হয়েছিল। তো এই তো মানে খাওয়া শুরু, দেখতে দেখতেই দেখেই বুঝতেই পারছো।
ও পুরো বলে দেবে, তাই তো?
তার সাথেই চলে এসেছে আমাদের প্রিয় সবার মাটন, আর মাটনের সাথে দিয়ে দিয়েছে হচ্ছে একটু স্যালাড।
পুরো সবটা দাও না।
তো মধ্যেখানে আরও অনেক কিছুই ছিল, বাট সেগুলো যেহেতু আমি খাইনি ওই জন্য আমি দেখাতেও পারিনি, আর কিছুই না। মধ্যেখানে আর সেরকম কিছুই ছিল না, ছিল হচ্ছে তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলোই ব্যাস।
না,
তো ওই যে দেখতেই পাচ্ছ খেয়ে দিয়ে উঠে পাঁচ মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই তো একদম সন্ধে সন্ধে হয়ে এসছে, আর আমাদের বাড়ি যাওয়ার পালাও এসে গেছে। তো সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারদিকটা কেমন একটা লাগছে, মানে বেশ একটু আলো, আর একটু মানে একটু পরে আরও অনেকগুলো লাইট জ্বালাবে। এখানে সন্ধেবেলা খুব ভালো লাগে। আর এখানে রাত্রি আটটা কি নটা অবধি পার্কটা খোলা থাকে।
এটা এটা হচ্ছে ছোটা ভীম।
আর এই যে আমার পেছনে লাগছে আমার অফিস কলিগের কতজন আছে, এরা সারাদিন আমার পেছনে লাগতে থাকে, পিকনিকে এসেও আমাকে মানে ছাড়েনি, এরকম একটা ব্যাপার এরকম।
বাহ, হেবি সুন্দর লাগছে তো দেখতে। হ্যাঁ চলো, হ্যাঁ তো চলো এবার যাই বাড়ি। Tata, bye bye, see you. আরে আমি তোমার সাথে হ্যান্ডশেক করবো।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওতে কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.